তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, এখন তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের 4 নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটে 5 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে যে প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব একটু শুনে নাও। প্রথম যে প্রশ্নটা আলোচনা করব, জীববৈচিত্র্য সংরক্ষণ, জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব লেখো। এর সঙ্গেই আছে জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, জীববৈচিত্র্য ধ্বংসের কারণ বা বিনাশের কারণ, জীববৈচিত্র্য ধ্বংসের বা বিনাশের কারণগুলি আলোচনা করো। এবং শেষ যে প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইনসিটু সংরক্ষণ বলতে কী বোঝো, এর গুরুত্ব নিয়ে আলোচনা করো। এই তিনটে প্রশ্নের উত্তর নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। প্রশ্নের উত্তর তিনটে দেখে নেবে। আরেকটা বিষয় তোমাদের বলার আছে যে তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে। তোমরা যারা অ্যাডমিশান নিতে ইচ্ছুক আছো, স্ক্রিনে যে নম্বরটা দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো বা স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো, অর্থাৎ স্টাডি মেটেরিয়াল তোমরা কিনতে পারো। চলো তোমরা আজকের প্রশ্নের উত্তর তিনটে দেখে নাও। যে প্রশ্নটা আছে দেখো, প্রশ্নটা হচ্ছে জীববৈচিত্র্যের সংরক্ষণের গুরুত্ব আর সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। অ্যান্সারটা দেখো, প্রথমে জীববৈচিত্র্য কী দেখো, পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক বাসস্থানে বসবাসকারী জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক বিভিন্নতায় সমৃদ্ধ সমস্ত প্রাণী, উদ্ভিদ, অণুজীবের সমাহারকে জীববৈচিত্র্য বলে। জীবের মাধ্যমে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখাকেই বলা হয় জীববৈচিত্র্য সংরক্ষণ। এবার জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব, প্রথমত জীববৈচিত্র্য সংরক্ষণ করে প্রাকৃতিক পরিবেশে খাদ্য শৃঙ্খল অটুট রাখা যায়। যেমন সবুজ উদ্ভিদকে খায় ঘাসফড়িং, ঘাসফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ। সুতরাং সাপ সংরক্ষণ করলে প্রকৃতিতে ব্যাঙের সংখ্যা বাড়বে না। ব্যাঙের সংখ্যা না বাড়লে ঘাস পাতা আগাছার পরিমাণও নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে না। দ্বিতীয়ত দেখো, জীববৈচিত্র্য সংরক্ষণ করে প্রাকৃতিক পরিবেশে অক্সিজেনের যোগান অক্ষুণ্ণ রাখা যায়। তৃতীয়ত বলা হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ করে বাস্তুতন্ত্রকে অটুট রাখা যায়, ফলে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। চতুর্থ, জীববৈচিত্র্য সংরক্ষণ করে প্রাকৃতিক পরিবেশে জীবজন্তুর বাসভূমি অটুট রাখা যায়। পঞ্চমত, জীববৈচিত্র্য সংরক্ষণ করে পর্যটন শিল্প গড়ে তোলা যায়, যেমন জলদাপাড়া অভয়ারণ্য, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে হচ্ছে দেখো সিমলিপাল অভয়ারণ্য, বেথুয়ারি মৃগ উদ্যান ইত্যাদি। ষষ্ঠত, জীববৈচিত্র্য সংরক্ষণ করে লুপ্তপ্রায় জীবজন্তুকে রক্ষা করা যায়, যেমন কৃষ্ণসার হরিণ, লজ্জাবতী বাঁদর, তুষার চিতা, তারপরে দেখো ধনেশ পাখি ইত্যাদি।
তারপরের পয়েন্ট আছে সপ্তমত, জীববৈচিত্র্য সংরক্ষণ করে বলছে জীবজন্তু সম্বন্ধে গবেষণা করা যায়, জ্ঞান লাভ করা যায়। তারপরে জীববৈচিত্র্য সংরক্ষণ করে জীবজন্তুর নিজস্ব পরিবেশে তাদের বিকাশ ও বিবর্তনের ধারা অব্যাহত রাখা যায়। পরের পয়েন্ট কি বলা হচ্ছে দেখো, জীববৈচিত্র্য সংরক্ষণের কৌশল। ১ নম্বর হচ্ছে বন্যপ্রাণীকে সংরক্ষণের জন্য তাদের বাসভূমি চিহ্নিত করা বা কৃত্রিম বাসভূমি তৈরি করা হয়। এই বাসভূমি অনেক ধরনের হতে পারে, যেমন অভয়ারণ্য, জাতীয় বনভূমি, তারপরে সংরক্ষিত বন, পাখিরালয়, ব্যাঘ্র প্রকল্প, মৃগ উদ্যান, কুমির প্রকল্প, চিড়িয়াখানা। তারপরে দেখো অভয়ারণ্য কি বলা হচ্ছে দেখো, অভয়ারণ্য বা সংরক্ষিত বনভূমি চোরা শিকার ও কাঠের চোরা কারবার বন্ধ করা প্রয়োজন। পরের পয়েন্ট আছে অভয়ারণ্যে জীবজন্তুদের খাদ্যের ও জলের যোগান যাতে বিঘ্নিত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, সেই জন্য গাছ লাগাতে হবে, জলাশয় তৈরি করতে হবে। পরের পয়েন্ট, জীবজন্তুর রোগ হলে সারানোর জন্য পশু চিকিৎসার বন্দোবস্ত রাখতে হবে। পরের পয়েন্ট, অভয়ারণ্যের কাছাকাছি বড় জনবসতি বা কারখানা স্থাপন করা চলবে না। প্রশ্নটা দেখো, প্রশ্নটা আছে ইনসিটু সংরক্ষণ বলতে কি বোঝো, এর গুরুত্ব লেখো। ইনসিটু সংরক্ষণ জীবগোষ্ঠীকে তার প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করার পদ্ধতির নাম ইনসিটু সংরক্ষণ। এখানে কি বলা হচ্ছে দেখো, ইনসিটু সংরক্ষণের উদ্দেশ্য। ইনসিটু সংরক্ষণের প্রধান উদ্দেশ্য হলো কোনো বিপদগ্রস্ত লুপ্তপ্রায় প্রাণী বা উদ্ভিদকে তার নিজ প্রাকৃতিক পরিবেশে রেখে সেই পরিবেশের সংরক্ষণের দ্বারা বা বিপদ অপসারণের দ্বারা সংরক্ষণ করা, যাতে জীবটি নিজ পরিবেশে পুনরায় সজ্জীবিত হতে পারে। তারপরে দেখো, বিভিন্ন জীববৈচিত্র্যকে মানুষের অনুপ্রবেশ ও ক্ষতি সাধন থেকে বাঁচানোও এই সংরক্ষণের প্রধান উদ্দেশ্য। তারপরে কি বলা হচ্ছে দেখো, ইনসিটু সংরক্ষণের গুরুত্ব। ইনসিটু সংরক্ষণের কতগুলি গুরুত্বপূর্ণ দিক হলো, প্রথমত দেখো, নানা সংরক্ষিত এলাকায় প্রাকৃতিক পরিবেশ ও তার বাস্তুতন্ত্র রক্ষা করা হয়। দ্বিতীয়ত, কৃষি বৈচিত্র্য ও গৃহপালিত প্রজাতির সংরক্ষণ করা হয়। তৃতীয়ত বলা হচ্ছে দেখো, তৃতীয়ত প্রজাতির পুনরুত্থান করাও এর একটি বিশেষ দিক। এই সংরক্ষণের মাধ্যমে পরিবেশের পুনর্স্থাপন করা সম্ভব। তারপরে বলা হচ্ছে উদাহরণ। উদাহরণ কি বলা হচ্ছে দেখো, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ ইত্যাদি ইনসিটু সংরক্ষণের বিবিধ পথ। বিভিন্ন জীবকে তাদের প্রাকৃতিক পরিবেশে রেখে মানুষের অনুপ্রবেশ ও ক্ষতিসাধন থেকে বাঁচানোই এই সংরক্ষণের উদ্দেশ্য। তারপর দেখো, এক্সিটু সংরক্ষণ। জীববৈচিত্র্য তার নিজস্ব প্রাকৃতিক পরিবেশের বাইরে কৃত্রিম পরিবেশে নমুনা হিসাবে সংরক্ষণ করার পদ্ধতিকে এক্সিটু সংরক্ষণ বলে। এবার কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে এক্সিটু সংরক্ষণের উদ্দেশ্য বিভিন্ন প্রাণীকে চিড়িয়াখানায় এবং বিভিন্ন উদ্ভিদকে বটানিক্যাল গার্ডেনে কৃত্রিম পরিবেশে রেখে সংরক্ষণ করা হয়। তারপরে দেখো, তারপর বলা হচ্ছে যেমন রয়্যাল বেঙ্গল টাইগারকে তার নিজস্ব প্রাকৃতিক পরিবেশে সুন্দরবন থেকে নমুনা হিসাবে চিড়িয়াখানায় রেখে সংরক্ষণ করা হয়। অনেক অনেক বিরল প্রজাতির উদ্ভিদকে তার বিপজ্জনক প্রাকৃতিক পরিবেশ থেকে সংগ্রহ করে কৃত্রিম ব্যবস্থায় বটানিক্যাল গার্ডেনে সংরক্ষণ করা হয়। এবারে এক্সিটু সংরক্ষণের গুরুত্ব। কৃষিবিজ্ঞানের দিক থেকে এই সংরক্ষণের গুরুত্ব অত্যন্ত জরুরি। ফসল উৎপাদনকারী বীজ বা বিভিন্ন উদ্ভিদ প্রজাতি যাদের পক্ষে নিজস্ব প্রাকৃতিক পরিবেশের বিপজ্জনক হয়ে উঠেছে বা প্রকৃতিতে যাদের অস্তিত্ব সংকটাপন্ন তাদের এক্সিটু সংরক্ষণের প্রয়োজন। এবারে প্রথমত দেখো, প্রথমত কি বলা হচ্ছে, জীববৈচিত্র্যের গবেষণায় এই সংরক্ষণ পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত দেখো, জিন ঘটিত বিভিন্ন দুরারোগ্য ব্যাধি নিয়ন্ত্রণে, বন্ধ্যত্ব দূরীকরণে এই সংরক্ষণ পদ্ধতি অত্যন্ত কার্যকারী ও গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, সারা পৃথিবীতে প্রতি বছরে কোটি কোটি মানুষ চিড়িয়াখানা, বটানিক্যাল গার্ডেন প্রভৃতি বিভিন্ন স্থানে যান। বিভিন্ন প্রজাতি ও তাদের জীববৈচিত্র্য সম্পর্কে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করে তুলতে এবং এর থেকে সুবন্দোবস্ত আর নেই। তারপরের প্রশ্ন দেখো, এবারে তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। যে প্রশ্নটা আছে দেখো, জীববৈচিত্র্য ধ্বংসের কারণ বা বিনাশের কারণগুলি লেখো। এখানে প্রথমে জীববৈচিত্র্য কাকে বলে সেটা একটু বলে দেওয়া হয়েছে। দেখো, পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক বাসস্থানে বসবাসকারী জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক বিভিন্নতায় সমৃদ্ধ সমস্ত প্রাণী, উদ্ভিদ ও অণুজীবের সমাহারকে জীব বৈচিত্র্য, এটা জীব বৈচিত্র্য হবে, জীব বৈচিত্র্য বলে। জীবের মাধ্যমে প্রকৃতির ভারসাম্য বজায় রাখাকেই বলা হয় জীববৈচিত্র্যের সংরক্ষণ। তারপরে জীববৈচিত্র্য বিনাশের কারণ, সেখানে কি বলা হচ্ছে দেখো, বিনাশের কারণগুলি দেখো। জলবায়ুর পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন ঘটলে কোনো নির্দিষ্ট বাসস্থানে প্রজাতির বন্টন প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয় এবং অভিযোজনের অক্ষমতার কারণে অবলুপ্ত হয়। তারপরে হচ্ছে দেখো, তারপরে হচ্ছে প্লেট ভূগঠন ও অন্যান্য কারণ। মহাদেশীয় ভূখণ্ড প্লেট ভূগঠনের প্রভাবে স্থান পরিবর্তন করে, ফলে ওই বাস্তুতন্ত্রে বসবাসকারী জীবগোষ্ঠী বিভিন্ন পীড়নের সম্মুখীন হয় এবং বিনষ্ট হয়। যেমন প্যানজিয়া ভেঙে যাওয়ার পরে বহু জীব প্রজাতির বিনাশ ঘটেছে।
পরের পয়েন্ট আছে দেখো, প্রাকৃতিক বাসভূমির খণ্ডীকরণ। বিভিন্ন জীব প্রজাতি সমৃদ্ধ প্রাকৃতিক বাসভূমি যখন চাষাবাদ, তারপরে দেখো বনায়ন, পর্যটন প্রভৃতি অর্থনৈতিক উদ্যোগের জন্য বিভিন্ন অংশে বিভক্ত হয়, তখন আদিম জীব প্রজাতিগুলি নতুন আসা জীব প্রজাতিগুলির দাপটে অনেক ক্ষেত্রেই বিনষ্ট হয়। ধান, গম, ভুট্টা, ডাল, কচুরিপানা, ইউক্যালিপটাস প্রভৃতি প্রজাতির মধ্যে আগ্রাসী বৈশিষ্ট্য আছে। তারপর বলছে দেখো জীবগোষ্ঠীর ক্ষুদ্র আয়তন। জীবন বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন যে বৃহৎ জীবগোষ্ঠীর তুলনায় ক্ষুদ্র জীবগোষ্ঠীর বিনাশের আশঙ্কা তুলনামূলকভাবে বেশি, কারণ ক্ষুদ্র জনগোষ্ঠীর মধ্যে বংশবিস্তারের গতি ও সম্ভাবনা কম। এই জন্য দ্বীপের জীবগোষ্ঠী মহাদেশীয় জীবগোষ্ঠীর তুলনায় অধিক বিপদগ্রস্ত। তারপরে দেখো বনবিনাশ ও নগরায়ন কি বলা হচ্ছে দেখো, মানুষের বিপন্ন প্রয়োজনে, মানুষের বিভিন্ন প্রয়োজনে জমির ব্যবহার প্রণালীর পরিবর্তন হলে ওই ভূখণ্ডে বসবাসকারী অসংখ্য অসংখ্য কীটপতঙ্গ, অণুজীব প্রভৃতির বিনাশ ঘটে। অরণ্য ধ্বংস হলে কৃষিকাজের জন্য বনভূমি এলাকার মধ্যে কৃষি জমির সম্প্রসারণ হলে গ্রামীণ বসতি থেকে নগরায়নের মাধ্যমে বসতির রূপান্তর ঘটলে জীব প্রজাতি ধ্বংস হয়। তারপরে দেখো প্রাকৃতিক বিপর্যয়, পরের পয়েন্ট, প্রাকৃতিক বিপর্যয় কেবল মানুষ নয়, বহু ক্ষেত্রে জীব প্রজাতির বিনষ্টের কারণ হয়। সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গের সুন্দরবন ও সন্নিহিত এলাকায় আয়লা নামক ঝড় ও তৎপরবর্তী বন্যা ও জলমগ্নতার কারণে বহু জীবের ক্ষতি হয়েছে। পরের পয়েন্ট হচ্ছে পরিবেশ দূষণ। জল, বায়ু ও মাটি ক্রমাগত দূষিত হওয়ার ফলে বহু উদ্ভিদ ও ক্ষুদ্র প্রাণীর বিনাশ ঘটছে। এই একই কারণে ঘুঘু, চড়ুই, শামুকের সংখ্যা লক্ষণীয়ভাবে হ্রাস পেয়েছে।